আসছিলাম এই সেলুনে চুল কাটতে, কিন্তু আজকে রবিবার, কখনো কখনো রবিবারে ওপেন থাকে, আবার আজকে দেখতেছি বন্ধ। গত সপ্তাহে আসছিলাম চুল কাটতে, বলছিল এই সপ্তাহে আসার জন্য, তো গতকালকে আমি আসতে পারি নাই, আজকে এসে দেখি সেটা বন্ধ। আর রোমানিয়াতে আসলে এই ধরনের ছোট ছোট শহরগুলাতে সেলুনের আসলে অনেক অভাব। সচরাচর সেলুনগুলাতে এখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তারপরে তাদের কাছে আসতে হয় চুল কাটার জন্য। বড় একটা মুসিবত এই চুল কাটা নিয়ে, আসলে খুবই সমস্যার মধ্যে আমি আছি। রোমানিয়াতে আসার পর থেকে এই সর্বোচ্চ আমি মাত্র 3বার চুল কাটতে পারছি, এমন অবস্থা। আজকে বাসায় কল দিছি, ওয়াইফ বলতেছে চুল কাটো, আমার বুদ্ধি নাকি কমে যাচ্ছে এই চুল থাকার কারণে। সেটা আমিও বুঝতে পারতেছি যে আসলে তো আমার মনে হয় বুদ্ধি কমে যাচ্ছে। এখন আসলাম চুল কাটতে, সেটা আর সম্ভব হলো না। কি করি এখন, ভাবতেছি চুল লম্বা করে ফেলবো। আর যেহেতু সামনে শীত আসতেছে, আমার আসলে কখনো ইচ্ছা নেই এই চুল লম্বা করা। যেহেতু আসছিলাম এখানে সেলুনে, সেটা বন্ধ, আর তাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, কত ঝামেলা। Bangladesh, Oman, Qatar, Dubai, Saudi Arab, Malaysia, Kuwait, যেখান থেকেই আপনারা আসুন, অন্ততপক্ষে একটা মেশিন নিয়ে আসবেন চুল কাটার, ইলেকট্রিক মেশিন যেগুলা। আর যেখানেই থাকবেন আপনারা বন্ধু বান্ধব আশেপাশে, যদি আমার মতো এই ধরনের সমস্যাতে ভুগেন, একজনে আরেকজনের চুল কেটে দিতে পারবেন। আমার সাথে একজন আছে, উনি হচ্ছে ইন্ডিয়ান, পাঞ্জাবের, উনি চুল কাটতে জানে না। একবার আমার চুল ওনাকে দিয়ে কাটাইছিলাম, সে একদম মনে করেন যে 0 পয়েন্টে চলে গেছে, সে এরকম চুল কাটছে আমার। এরপর থেকে ওনাকে দিয়ে আর কাটাই না, এই আর কি। তবে এখানে আসার পরে আপনারা যদি কেউ চুল কাটা ভালো অভিজ্ঞতা থেকে থাকে, এখানে আসার পর কোনো না কোনো একটা সময় যখন সব কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন, অন্ততপক্ষে সেলুন একটা দিয়েও কিন্তু মোটামুটি ভালো অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে চুল কাটতে 50 লেই লাগে, মনে করেন মালয়েশিয়াতে 50 রিঙ্গিতের মতন, সেমই প্রায় কারেন্সি, প্রায় এক টাকার মতন ব্যবধান হতে পারে, তবে প্রায় এরকমই আর কি, সেম।
তো এই ছিল আজকের আমার চুল কাটার ব্যর্থতা। আর শহরের বর্তমান অবস্থা দেখুন, শীত চলে আসছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এখানে যাদেরকে দেখবেন সবার শরীরে কিন্তু জ্যাকেট, ঠান্ডা যাতে না লাগে সেরকম কাপড় ওনারা পরে আছে। আর আজকে শহরটা একটু ফাঁকা ফাঁকা, রবিবার তো সবাই এখনো কাজে আসে না, এগুলা সবকিছু বন্ধ। কিছু কিছু রেস্টুরেন্ট ওপেন আছে, বাকি যেগুলা সব কাপড়ের দোকান থেকে শুরু করে সেলুন পর্যন্ত যাবতীয় সবই কিন্তু বন্ধ। এখানে ওনারা ক্লিক করতেছে না, আমি ক্লিক করে দেই। 15 সেকেন্ডের ভিতরে ওপারে চলে যেতে হবে, অপেক্ষা করতেছি পারাপারের জন্য। এই যে কুকুর, মানুষ না পুষে কুকুর পুষতেছে। আমাদের জন্য খুলে দেওয়া হয়েছে, চলে যাই। এদের বুড়ো বয়সের সঙ্গী হচ্ছে কুকুর। যখন এরা বয়স হয়ে যায় তখন তাদের সঙ্গী কুকুর। আর আমাদের দেশের নাতি নাতনি, এটা খুবই সুন্দর। নাতি নাতনিকে নিয়ে সময় কাটানো অনেক ভালো একটা ভাগ্যের ব্যাপার আছে। এই কাজ শিখে আসবেন রোমানিয়াতে বলেন, ইউরোপের অন্যান্য দেশগুলাতে, যেখানেই আপনি যে কোনো দেশে, মিডল ইস্ট বলেন, যদি স্কিল থাকে আপনার, কাজের স্কিল যদি না থাকে সেক্ষেত্রে আপনার অনেক ভোগান্তিতে পড়তে হয়। আর যাদের স্কিল আছে, কাজ জানাশোনা আছে, তাদের কোনো সমস্যা নেই। সো আমি আপনাদেরকে বারবারই একটা কথাই বলবো, আপনারা কাজ শিখে আসুন। এখন আপনি কি কাজ শিখবেন বা কি কাজ শিখতে চাচ্ছেন সেটা আমি আপনাদেরকে বলি। এক্সাম্পল হিসাবে আপনি রেস্টুরেন্টের কাজ জানতে পারেন, শেফের ট্রেনিং নিতে পারেন। যদিও শেফের ট্রেনিংটা লেখাপড়া করে অনেক কিছু শিকার আছে, ওটাও যদি না পারেন অন্ততপক্ষে ফাস্ট ফুড রিলেটেড যেগুলা পিৎজা, বার্গার, শর্মা, এগুলাও যদি আপনি বানাইতে জানেন, ভালো কফি শপে কাজ করেন, এরকম দক্ষতা যদি আপনার থাকে সেটাও কিন্তু ভালো। রেস্টুরেন্টে অনেক কাজ পাওয়া যায়। আর হচ্ছে আপনি যদি ভালো গাড়ির কাজ জানেন, মেকানিক রিলেটেড, অথবা গাড়ি পেন্টিং করতে জানেন, এই রিলেটেড কাজও কিন্তু চলে। ডেন্টিং জানেন, সেটাও চলে। অনেকে গাড়িটা এখান থেকে মুভ করে এখানে পার্কিং করছে, এমনভাবে আসছে মনে হয়েছে যেন এদিকে যাবে। তাকে রাস্তা দিতে গেলাম, সে আমাকে উল্টো বলে তুমি চলে যাও। বাপরে বাপ। কোথায় ছিলাম? কাজ কি কি শিখে আসা যায় তাই বললাম, রেস্টুরেন্ট, তারপরে ডেন্টিং পেন্টিং, মেকানিক। আর অনেকে চিন্তা ভাবনা করে ফুড ডেলিভারি, এটা হচ্ছে একটা আনস্কিল, এটা যে কেউ করতে পারে। এখানে বাইসাইকেল দিয়েও ফুড ডেলিভারি করা যায়, করা যায় না যে তা না, সবই সম্ভব। সো এটাতে বর্তমানে ভিসাও কিন্তু কম হচ্ছে ফুড ডেলিভারিতে, তারপরেও ট্রাই করতে পারেন। আর শীতের সময় ফুড ডেলিভারির একটু চাহিদা বেশি থাকে, কারণ ওই টাইমে এখানে লোকাল যারা ফুড ডেলিভারি করে ওনারা কিন্তু মানে বাসা থেকে বাইরে হইতে চায় না, ওনারা নিজেরাও কিন্তু এই কি বলে বুকিং দিয়ে মানে ফুড কিনে অনলাইনে অর্ডার দিয়ে কিনে খায় আর কি। সেক্ষেত্রে আপনারা যারা ফুড ডেলিভারিতে আসবেন বা আসার চিন্তাভাবনা আছে, এটা আপনাদের একটু ভালো একটা সুযোগ আর কি। এই মুহূর্তে হয়তো ভিসা রেশিও ভালো হতে পারে ফুড ডেলিভারিতে যারা জমা দিছেন, নিরাশ হওয়ার কিছু নাই। তবে সবচাইতে বেটার যে কোনো কাজ শিখে আসা, এটাই হচ্ছে ভালো। আর যেই কাজ জানেন, যেই কাজ আপনি দক্ষ আছেন, ওই কাজেই আপনি অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আবার কনস্ট্রাকশন, ওইটা তো আমি বলি নাই, ওইটাতেও আপনি অ্যাপ্লাই করতে পারেন যদি আপনার কাজ জানা থাকে। ভালো থাকবেন আশা করি সবাই। চুল কাটতে এসে ব্যর্থ হলাম। এখানে নতুন একটা সেলুন হইতেছে, আমাকে বলছিল গত সপ্তাহে এটা ওপেন হয়ে যাবে, কিন্তু এখনো হয় নাই। তো আবার কবে আসবো ঠিক নাই, চলে যাচ্ছি। আজকের দিনটা ব্যর্থ।
এই আর কি। দেখি 3টা 4টার দিকে বাইর হইতে পারি। আমাদের বাংলাদেশি ভাইকে ফোন দিছিলাম, উনি বলছে 3টার দিকে বাইর হইবে। ওই টাইমে যদি বাইর হই তাহলে ওনার সাথে সাক্ষাৎ হবে, আরও বিভিন্ন টুকটাক বিষয় নিয়ে আলাপ আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন। এই যে আমি ভুল রাস্তায় চলে আসছি, আমার উচিত ছিল ওই সাইডে যাওয়া। যাক, যেহেতু ভুল রাস্তায় চলে আসছি কিছু করার নাই, আমি সোজা যাব, সোজা গিয়ে ওইখানে নেক্সট স্টেশনে গিয়ে বসে পড়ব। এখানে উচিত ছিল আমার, কিন্তু সেটা আর হচ্ছে না। আমাকে যদি ওই জায়গাতে আসতে হয় ওই পিছন দিয়ে ঘুরে তারপরে আবার আসতে হবে। আমি সেটা করতেছি না, আমি সোজা চলে যাচ্ছি। ওখানে নেক্সট আরেকটা স্টেশন আছে, বাস স্টপ, ওইখানটায় আমি ইয়ে করব, দাঁড়াবো, আর সেখান থেকে সোজা বাসা চলে যাব। আর বিকাল 3টার দিকে আবার হয়তো বাইর হইতে পারি। সো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।